পেশির খিঁচুনি বা স্নায়বিক দুর্বলতার জন্য চিকিৎসক আপনাকে ব্যাকলোটেন দিয়েছেন। এই ঔষধ আসলে কি, কিভাবে কাজ করে এবং কোনো ভুল করলে বিপদ হতে পারে, এই ভিডিওতে আমরা জানব অপসোনিনের ব্যাকলোটেন অর্থাৎ ব্যাকলোফেন টেন ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত তথ্য। ব্যাকলোটেন হলো একটি muscle relaxant বা পেশি শীতলকারী ঔষধ, যার মূল উপাদান ব্যাকলোফেন। এটি স্নায়ুর মধ্যে পেশির যে সব সংকেত যায় তা কমিয়ে দিয়ে খিঁচুনি বা কষে ধরার অবস্থা দূর করে। এটি মূলত ব্যবহৃত হয় spinal cord injury, multiple sclerosis, cerebral palsy এবং Muscle spasm বা স্টিফনেস কমাতে। ব্যাকলোফেন কাজ করে গাবা নামক এক ধরনের রাসায়নিক অনুকরণ করে, যা মস্তিষ্কের নার্ভ সিগন্যাল ধীর করে দেয়, ফলে পেশি শিথিল এবং ব্যথার খিঁচুনি অনেকটাই কমে যায়। সহজ ভাষায় বললে ব্যাকলোফেন মস্তিষ্ক থেকে পেশিতে যাওয়ার অতিরিক্ত উত্তেজনা কমিয়ে দেয়। ডোজ নির্ভর করে সাধারণত বয়সের উপর। সাধারণত ব্যাকলোটেন খাওয়ার নিয়ম হলো দিনে দুই থেকে তিনবার খাবার পর। শুরুতে ফাইভ এমজি বা টেন এমজি দিয়ে শুরু করে ধীরে ধীরে বাড়ানো হয়। চিকিৎসকের পরামর্শ ছাড়া ডোজ বাড়ানো বা কমানো বিপজ্জনক। হঠাৎ বন্ধ করে দেয়া যাবে না, এতে উইথড্রয়াল সমস্যা হতে পারে, উত্তেজনা, খিঁচুনি, এমনকি বিভ্রান্তি। ব্যাকলোটেন বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয় স্ট্রোক, ব্রেইন ইনজুরির পরে পেশি টান কমাতে, স্নায়বিক রোগ যেমন স্পাইনাল কর্ড ড্যামেজ, সেরিব্রাল প্লেসির ক্ষেত্রে বা ব্যথা বা মটকা ধরার সমস্যার জন্য। এটি লং টার্ম ব্যবহারের ফলে দিতে পারে, তবে ধৈর্য ও নিয়মিত চেক আপ প্রয়োজন। যেমন ঔষধের মতো ব্যাকলোটেনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, দুর্বলতা, মুখ শুকিয়ে যাওয়া। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া শ্বাসকষ্ট, অত্যাধিক ঝিমুনি, হঠাৎ আচরণ পরিবর্তন, খিঁচুনি, এগুলো দেখা দিলে দ্রুতই ডাক্তারের সাথে যোগাযোগ করুন এবং গর্ভাবস্থা বা স্তন্যদানকারী মায়েরা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। যারা ড্রাইভ করেন, যন্ত্রপাতি চালান, তারা এই ওষুধ খেয়ে সাবধানে থাকবেন। অ্যালকোহল বা অন্য স্নায়ু দমনকারী ওষুধের সাথে খেলে ঘুমনি বা ঝিমঝিমের সমস্যা বাড়তে পারে। যাদের কিডনি বা লিভারের সমস্যা আছে তারা সতর্ক হন। ঔষধ বন্ধ করার সময় ধীরে ধীরে ডোজ কমিয়ে বন্ধ করতে হয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যাকলোটেন বা ব্যাকলোফেন টেন এমজি একটি কার্যকারী muscle relaxant, তবে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী পরামর্শ অনুযায়ী খেতে হবে। নিজে থেকে শুরু করবেন না বা কখনোই হঠাৎ করে বন্ধ করবেন না। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে কমেন্টে জানান আপনি কোন ঔষধ সম্পর্কে জানতে চান। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট পেলে অথবা সাবস্ক্রাইব পেলে আমরা আরও আরও উৎসাহ পাবো এবং আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আপনাদের যে কোনো প্রশ্ন পরামর্শ থাকলে আমাদের কমেন্টে জানাবেন এবং আমরা সেই অনুযায়ী পরবর্তী ভিডিওর সিরিজ সাজাবো। আপনাদের এই ভালোবাসা আমরা সবসময় পেতে চাই, যেন আমরা এই জিনিসটা কন্টিনিউ করতে পারি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।